ও, কত ছোট ছোট মাছ, হ্যাঁ?
4 8।
হ্যালো বন্ধুগণ, আমি কাজল নিয়ে এসেছি নতুন ব্লগ ভিডিও। আজকে আপনাদের দেখাবো সুন্দরবনের কষ্ট সহিষ্ণু মানুষেরা জীবনের ঝুঁকি নিয়ে কিভাবে নদী থেকে চিংড়ি মাছের পোনা ধরে এবং আপনাদের দেখাবো তাদের জীবন সংগ্রামের করুণ চিত্র। তাহলে চলুন যাই। বন্ধুরা, আমি এখন আছি হোগল নদীর তীরে সোনাখালী ফেরিঘাটে, যাকে গেটওয়ে অফ সুন্দরবনও বলা যেতে পারে, কারণ সুন্দরবনগামী সমস্ত টুরিস্ট লঞ্চ ও মৎস্য ট্রলারগুলো এখান থেকে ছাড়া হয়। বন্ধুরা দেখতে পাচ্ছেন বাঁশের ফ্রেমে প্লাস্টিকের নেট লাগিয়ে বিশেষ খাঁচা তৈরি করা, যার সাথে দড়ি বাঁধা আছে। দূর থেকে নদীর ধার বরাবর খাঁচাটাকে টেনে নিয়ে যাওয়া হচ্ছে। জোয়ারের সময় গলদা ও বাগদা চিংড়ি মাছেরা পোনা ছাড়ে, যাকে পিন বা মিন বলে। সেই মিনগুলি নদীর ধার বরাবর বিচরণ করে। এজন্যই ওই বিশেষ খাঁচাগুলি নদীর ধার বরাবর টেনে নিয়ে যাওয়া হয়, যাতে মিনগুলি খাঁচাতে আটকা পড়ে। কাজটি যথেষ্ট কষ্টসাধ্য ও ঝুঁকিপূর্ণ, কারণ কুমিরের আক্রমণ হওয়ার সম্ভাবনা থাকে। মূলত এই পেশায় মহিলাদেরই বেশি দেখা যায়, তবে কিছু কিছু সময় বাড়ির পুরুষেরাও তাদের কাজে সাহায্য করে।
ভালো মা, ক হাজার হলো আজকে?
নেটের খাঁচা নিয়ে একজন উঠে আসছেন, আপনারা দেখবেন তিনি কতটা মিন ধরেছেন।
এই ধুলোবালি কাদার মধ্যেই রয়েছে এই মাছগুলো। আচ্ছা।
একটা থালার মধ্যে মিন শুদ্ধ ঘোলা জল নিয়ে তা থেকে ঝিনুকের সাহায্যে খুব সাবধানে পাশের বালতিতে রাখা হচ্ছে। এ যেন সিন্ধু শেষে মুক্তা খোঁজার মতো, অসম্ভব ভালো লাগছিল। এই যে দেখেন, একটা মিন আমি আমার হাতের তালুতে নিয়েছি, দেখতে পোকার মতো লাগছে, অনেকটা মশার লার্ভার মতো। প্রতিদিন সকালে সোনাখালী বাজারে এই মিনের কেনা বেচা হয়। অনেক দূর থেকে আসেন মাছ ব্যবসায়ীরা। একটা হাতার সাহায্যে গুনে গুনে অন্য পাত্রে রাখা হয়। এক এক পাত্রে এক এক হাজার পিস মিন রাখা হয় এবং সুবিধা মতো বিভিন্ন দামে বিক্রয় করা হয়। তো বন্ধুরা ভালো থাকবেন, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাপোর্ট করবেন।